ফাহমিদুল ইসলামকে ছাড়াই আগামী 18ই নভেম্বর মাঠে নামতে যাচ্ছে ইন্ডিয়ার বিপক্ষে বাংলাদেশ ফুটবল টিম। হামজা চৌধুরী, শামিত সোম কিংবা জামাল ভুঁইয়ারা থাকলেও কিন্তু দলে থাকছেন না ফাহমিদুল ইসলাম। একাধিকবার হলুদ কার্ড দেখার কারণে কিন্তু আগামী ম্যাচে ইন্ডিয়ার বিপক্ষে মাঠে থাকতে পারছেন না তরুণ এই তারকা ফুটবলার ফাহমিদুল ইসলাম। তিনি বাংলাদেশের ফুটবলে আসার সাথে সাথেই নজর কেড়েছেন বাংলাদেশি ফুটবল ফ্যানদের। এএফসি এশিয়ান কাপে ইন্ডিয়ার বিপক্ষে হাড্ডাহাড্ডি ম্যাচে ইন্ডিয়ার বিপক্ষে মাঠে নামতে পারছেন না ফাহমিদুল ইসলাম, যার কারণে ফাহমিদুল ইসলাম ভক্ত সমর্থকরা এখন অনেকটাই হতাশাজনক। কেননা ফাহমিদুল ইসলাম তাদের জনপ্রিয় একজন ফুটবলার। হংকংয়ের মাটিতে হংকংয়ের বিপক্ষে দুর্দান্ত এক অ্যাসিস্ট করেছিলেন ফাহমিদুল ইসলাম। তবে ইন্ডিয়ার বিপক্ষে একাদশে কিংবা স্কোয়াডে থাকতে পারছেন না ফাহমিদুল ইসলাম। তো বন্ধুরা, ইন্ডিয়ার বিপক্ষে হাড্ডাহাড্ডি এই ম্যাচে ফাহমিদুল ইসলামকে কি আপনারা মিস করবেন? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ক্রিকেট, ফুটবল এবং সকল রকমের আপডেট এবং হাইলাইটস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।